আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে কিভাবে কবুতরের নর মাদি চিনবেন। যারা নতুন কবুতর পালন করতে চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের শেষে এসো, তো অনেকে আছেন নর মাদিটা বুঝেন না যে কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। আপনারা যেখান থেকে কবুতর কালেক্ট করেন না, ধরেন আপনি একটা হাট থেকে কবুতর কালেক্ট করেন, ধরেন আপনি কারো বাসা থেকে একটা কবুতর কালেক্ট করলেন, যদি একটা নর এবং একটা মাদির ভিতরে পার্থক্য বুঝতে না পারেন, অর্থাৎ কোনটা নর কোনটা মাদি ওইটা যদি বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে নর চাইবেন মাদি ধরিয়ে দিবে, বা মাদি চাইলেন নর ধরিয়ে দিবে। তো আজকে আপনাদেরকে আমি কিছু লক্ষণ বলে দিব। এই লক্ষণগুলো যদি আপনি একটা কবুতরের ভিতরে খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা নর কবুতর বা এটা একটা মাদি কবুতর। সেই লক্ষণগুলো এক এক করে আপনাদেরকে বলে দিব। তো ফার্স্টে আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে কি একটা কিন্তু নর কবুতর। তো এই নর কবুতরটার কি কি লক্ষণগুলো আপনারা খেয়াল করবেন বুঝতে পারেন যে এটা একটা নর কবুতর, সেই লক্ষণগুলো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো ফার্স্টে আপনারা যে লক্ষণটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে আপনি যখন একটা নর কবুতর ধরবেন তখন আপনারা বুঝতে পারবেন নর কবুতরের শরীরের সাইজটা একটু বড় থাকবে, অর্থাৎ বিগ সাইজের একটা কবুতর থাকবে। এবং দ্বিতীয়ত যে লক্ষণটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে ওদের যে গলার যে ইয়াটা আছে না, ধরটা, অর্থাৎ গলাটা যেটা আছে ওইটা একটু মোটা থাকবে, কারণ নর কবুতর কিন্তু ডাকাডাকি করে গলা ফুলিয়ে ফুলিয়ে, তো সেক্ষেত্রে ওদের গলার ইয়াটা আর কি ফুলা থাকবে। এবং ওদের যে মাথার যে সাইজটা আছে এই মাথার সাইজটা থাকবে হচ্ছে গিয়ে একটু বড় সাইজের, মাদির তুলনায় নরের মাথার সাইজটা একটু বড় থাকবে। দেখছেন মাথার সাইজটা কিন্তু একটু বড়। এবং সর্বশেষ আপনারা যে লক্ষণটা খেয়াল করবেন, এই লক্ষণটা খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা নর কবুতর। সেটা হচ্ছে যে ওদের ড্রপিং এর রাস্তাটা চেক করবেন। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে ড্রপিং এর রাস্তাটা, তো এটা হচ্ছে কি একটা নর কবুতরের যে ড্রপিং এর রাস্তাটা, ওই রাস্তাটা হবে গিয়ে হচ্ছে গিয়ে আর কি ছোট, হ্যাঁ মাদির তুলনায় ছোট হবে। দেখতে পারতেছেন এটার ড্রপিং এর রাস্তাটা কিন্তু ছোট। এখানে আপনারা খেয়াল করবেন ড্রপিং এর রাস্তার উপর দিক দিয়ে এখানে দুইটা হাড়ের মতন আছে, তো ওই হাড়ের গুলোর গ্যাপটা যে আছে গ্যাপটা থাকবে গিয়ে কম। তো নর কবুতরের হাড়ের গ্যাপটা হবে কম এবং মাদি কবুতরের হাড়ের গ্যাপটা হবে বেশি। তো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি একটা কবুতরের ভিতরে আপনারা খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা একটা নর কবুতর। এখন আমি একটা মাদি কবুতর ধরে আপনাদেরকে দেখাবো এবং ওই কবুতরগুলোর লক্ষণটা আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা মাদি কবুতর। তো এখন আমি একটা মাদি কবুতর ধরে আনছি। এখন মাদি কবুতরের কিছু লক্ষণ বলে দিব, যে লক্ষণগুলো যদি একটা কবুতরের ক্ষেত্রে আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটা একটা মাদি কবুতর। তো এই হচ্ছে কি একটা কবুতর। আপনি যখন একটা মাদি কবুতর ধরবেন তখন আর কি কবুতরটা সাইজে ছোট থাকবে এবং নর কবুতরের তুলনায় মাদির কবুতরের সাইজের আর কি শক্তিটা কিন্তু কম থাকবে। হ্যাঁ, আপনি ধরলে বুঝতে পারবেন যে এটা একটা মাদি কবুতর। এবং যেই গলার যে সাইজটা বললাম, নরের তুলনায় গলার সাইজটা কিন্তু একটু চিকন থাকবে, তুলনায় কিন্তু মাদি কবুতরের গলার সাইজটা চিকন থাকবে এবং যে সাইজটা নরের তুলনায় মাথার মাদি কবুতরের মাথার সাইজটা থাকবে গিয়ে ছোট, দেখতে পাচ্ছেন ছোট। এবং সর্বশেষ যে লক্ষণটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা মাদি কবুতর, সেটা হচ্ছে যে নরের নরের কবুতরের মতন আর কি ওদের ড্রপিং এর রাস্তাটা খেয়াল করবেন। এই যে ড্রপিং এর রাস্তাটা যদি খেয়াল করেন তাহলে ড্রপিং এর রাস্তাটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে নরের তুলনায় মাদি কবুতরের যে ড্রপিং এর রাস্তাটা আছে এটা কিন্তু বড় থাকবে। হ্যাঁ, যেহেতু একটা কবুতর ডিম দিবে, মাদি কবুতরের যেহেতু ডিম দেয়, তো সেক্ষেত্রে মাদি কবুতরের ড্রপিং এর রাস্তাটা একটু বড় থাকে এবং ড্রপিং এর রাস্তার নিচে দুইটা হাড় থাকে। তো আপনি যখন একটা আঙুল দিবেন তো আঙুল দিলে বুঝতে পারবেন যে হাড়ের ভিতরে গ্যাপটা বেশি থাকবে, কারণ যেহেতু এই জায়গা দিয়ে ডিমটা আসে তো সেই কারণে হাড়ের গ্যাপটা বেশি থাকে। তো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা নর কবুতর এবং কোনটা মাদি কবুতর। আশা করি যারা নতুন কবুতর পালন করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আহ তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।